আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে ন্যায় বিচার এবং জনগণের ক্ষমতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সরকার অঙ্গীকারবদ্ধ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ কথা বলেছেন। ইতালিতে জাতিসংঘের খাদ্য এবং কৃষি সংস্থা আয়োজিত অনুষ্ঠানে বক্তব্যে dr yunus বলেন, তরুণদের হাত ধরে নতুন বাংলাদেশ গঠিত হচ্ছে।
World Food Forum flagship event, while also marking two historic moments, FAO's 80th anniversary and the 80th celebration of World Food Day, taking place on the 16th of October.
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAOর ৮০ বছর পূর্তিতে সংস্থাটির আয়োজনে world food ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা।
This is a remarkable moment, one rooted in history while looking boldly toward the future.
বক্তব্যের শুরুতে ডক্টর মোহাম্মদ Yunus গেল বছর বিশ্বজুড়ে পর্যাপ্ত খাদ্য উৎপাদনের পরও ৬৭৩ মিলিয়ন মানুষ ক্ষুধার্ত থাকার বিষয়টি উল্লেখ করেন।
In just 5
বলেন, এটি হয়েছে নৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থার ব্যর্থতায়।
This is not a failure of production. It's a failure of the economic system. It's a moral failure. Established by FAO in 2016, Bangladesh.
এ সময় বাংলাদেশের জুলাই অভ্যুত্থানে তরুণদের ভূমিকা ও আগামী নির্বাচন প্রসঙ্গ উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
People of Bangladesh are not theory.
তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে ন্যায় বিচার ও জনগণের ক্ষমতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে Sarkar অঙ্গীকারাবদ্ধ।
They are living examples. We must create social business funds to support our institutions. They are shaping a new Bangladesh, one that puts its people at the center of governance. In coming February, we'll hold our national election, and with it, we institutionalize our commitment to justice and people's power.
একই সাথে দারিদ্র্য দূরীকরণ, শূন্য বেকারত্ব নিশ্চিতে চলমান ব্যবসার পরিবর্তে সামাজিক ব্যবসার উপর জোর দেন ডক্টর Mohammad Yunus.
And more. And very important. In Bangladesh, despite our small land area,
বলেন, বিশ্বজুড়ে সামাজিক ব্যবসা মানুষ ও বিভিন্ন সম্প্রদায়কে ক্ষমতায়িত করেছে।
about half of Italy, we feed over 170 million people and also support 1.3 million Rohingya who fled.
সফর শেষে আগামী ১৫ তারিখ দেশে ফেরার কথা আছে প্রধান উপদেষ্টার। Ejaz Soumik, Channel 24, Dhaka.